অটোমানদের ইতিহাস নিয়ে করা আমাদের প্রথম ভিডিওতে আমরা কথা বলেছি তাদের প্রথম যুদ্ধ ব্যাটেল অফ চ্যালডেরান সম্পর্কে, যেটা কিনা ছিল সাফাবিদদের বিরুদ্ধে। যদিও তাদের ইতিহাসের প্রথম দুই দশক অটোমানরা ইউরোপের সম্প্রসারণ নিয়েই বেশি উদ্বিগ্ন ছিলেন, চ্যালডিরান তাদের এই অভিযানে যোগ করে নতুন এক মাত্রা। অটোমানরা এবার মুখোমুখি হয় মিশরের মামলুক সুলতানাতের, যা নির্ধারণ করে দেয় মধ্যপ্রাচ্যের আগামী কয়েক শতকের ইতিহাস। Sultan Selim the first পনেরোশো চোদ্দ সালে চ্যালডিরানের যুদ্ধে সাফাভিদ শাহ ইসমাইল the ফার্স্টকে পরাজিত করেন, এমনকি সাফাভিদদের রাজধানী তাবরিজকেও দখল করে নেন। কিন্তু খাদ্য সংকট এবং সেনা বিদ্রোহের আশঙ্কায় শীঘ্রই তিনি শহরটি ছেড়ে দিতে বাধ্য হন। তবুও ইস্টার্ন আনাতোলিয়া, ইরানের উত্তরাংশ এবং ককেশাসের বেশ কিছু অংশ এসে পড়ে অটোমানদের দখলে। যদিও অটোমানদের সাম্রাজ্যের পূর্বাংশ দশকের পর দশক ধরে শত্রুদের আক্রমণ থেকে বেশ সুরক্ষিতই ছিল, তবুও সৃষ্টি হওয়া নতুন নানা প্রতিকূলতা মোকাবেলায় সেলিম বাধ্য হন সীমান্তের প্রতিরক্ষা আরও জোরদার করতে। অটোমান এবং মিশরের মামলুক সাম্রাজ্যের মধ্যবর্তী স্থানে একটা বাফার হিসেবে রামাজানিড এবং ডুলকানিডদের অবস্থান ছিল। পনেরোশো পনেরো সালের গ্রীষ্মে সেলিম রামাজানিড এবং ডুলকানিডদেরও অটোমান সাম্রাজ্যের আওতায় নিয়ে আসেন এবং এরই মাধ্যমে সম্পূর্ণ হয় আনাতোলিয়াতে অটোমানদের অভিযান, যার কারণে মামলুকদের সাথে যুদ্ধ হয়ে পড়ে নিশ্চিত। কিন্তু কারা ছিল এই মামলুক? নবম শতকে আব্বাসী খিলাফত কমবয়স্ক বালকদের দাসে পরিণত করার একটা রেওয়াজ শুরু করে, আর এই বালকদের বেশিরভাগই ছিল তুর্কিক নানা ট্রাইব, সিরকাসিয়ান এবং অর্থোডক্স ক্রিশ্চিয়ান। এই দাসেরা মিলিটারি ট্রেনিং, কৌশলগত জ্ঞান, ধার্মিক এবং ভাষাগত জ্ঞান এবং বিজ্ঞান চর্চারও সুযোগ পায়। পরবর্তীতে তাদের মুক্তি দেওয়া হয় এবং মুসলিম সুলতানদের গার্ড হিসেবে নিযুক্ত করা হয়। এই মামলুকেরাই পরবর্তীতে ক্ষমতা অর্জন করে এবং সেন্ট্রাল এশিয়া, মেসোপটেমিয়া এবং ইন্ডিয়াতে গড়ে তোলে তাদের ডাইনেস্টি। বারোশো ষাট সালের দিকে মিশরের আইয়ুবিদ সুলতানাতের তুর্কিক মামলুকেরা আইয়ুবিদদের থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তাদের নিজস্ব ডাইনেস্টি গড়ে তোলে। বারোশো ষাট এবং তেরোশো তেইশ সালের দিকে মামলুকরা ইউরোপিয়ান ক্রুসেডারদের এবং আইন জালুতের যুদ্ধে মঙ্গল ইলখানেতদের প্রতিরোধ করতে সক্ষম হয়, যার মধ্য দিয়ে মিশর এবং সিরিয়াতে তাদের শাসন প্রতিষ্ঠিত হয়। যদিও তেরোশো পঁচাত্তরের দিকে আর্মেনিয়ান সিলিসিয়া তাদের কাছে পরাজিত হয়, তবুও মামলুকদের তুলনায় তুর্কিত সুলতানাতের প্রভাব বলয় ক্রমাগতই সংকুচিত হয়ে আসছিল। তেরোশো বিরাশি সালে ক্ষমতা দখল করে নেয় তাকাসিয়ান বুর্জি ডাইনেস্টি। পরবর্তী কয়েক দশকে এই নতুন ডাইনেস্টি রামাজানিড এবং ডুলকানিদদের তাদের কর্তৃত্বের আওতায় নিয়ে আসার মাধ্যমে আনাতোলিয়ায় তাদের অবস্থান শক্ত করে।
স্পাইস ট্রেড এবং ধর্মীয় নানা বিষয় নিয়ে দ্বিমত এবং একই সাথে আব্বাসীয় খলিফাদের জিম্মি করে রাখা সত্ত্বেও চোদ্দশো এবং পনেরোশো শতাব্দী ধরে অটোমান এবং মামলুকদের মাঝে চোদ্দশো পঁচাশি থেকে চোদ্দশো একানব্বই সালের সীমান্ত সংঘাত ব্যতীত তেমন কোনো দ্বন্দ্বই দেখা যায় না। এই সংক্ষিপ্ত যুদ্ধের অবসান ঘটিয়ে উভয় পক্ষ একটি শান্তি চুক্তিতে স্বাক্ষর করে। তবে এই শান্তি বেশি দিন স্থায়ী হয় না, কারণ সাফাভিদ এবং শিয়া ধর্মের উত্থান এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য শীঘ্রই পরিবর্তন করে দেয়। মামলুকেরা আশা করে সাফাভিদ এবং অটোমানদের বৈরিতা একে অপরকে দুর্বল করে দেবে। তাই পনেরোশো শতকের গোড়ার দিকে শাহ ইসমাইল the first যখন ইউরোপীয় রাজ্যগুলোতে অটোমান বিরোধী অ্যালায়েন্সের প্রস্তাবের জন্য দূত পাঠায়, তখন মামলুকরা এতে তাদের অনুমতি দেয়। উসমানীয়রা এই ব্যাপারে জানত এবং সাফাভিদ দূতদের ইসমাইলের কাছে ফিরে যেতে না দেওয়ার জন্য মামলুকদের উপর চাপ প্রয়োগ করতে থাকেন। পনেরোশো চোদ্দ সালে সাফাভিদরা চালডিরানের যুদ্ধে শোচনীয়ভাবে হারার পর এবং রামাজানিড ও ডুলকাদির অটোমানদের দখলে যাওয়ার পর মামলুক সুলতান আল গাউরির কাছে এটা স্পষ্ট হয়ে ওঠে যে পরবর্তীতে তাদের রাজ্যই অটোমানরা আক্রমণ করবে। তাই তিনি পনেরোশো ষোলো সালে ইসমাইল দ্য ফার্স্টের কাছ থেকে অটোমান বিরোধী অ্যালায়েন্সের প্রস্তাব গ্রহণ করেন। আল গাউরি কায়রোতে তার উজির তুমান বেকে কায়রোর দায়িত্ব দিয়ে সিরিয়ার দিকে অগ্রসর হন, আর এরই মধ্য দিয়ে শুরু হয় অটোমান মামলুক যুদ্ধ। এ সময় অটোমানদের সাথে ইউরোপীয় দেশগুলোর তেমন কোনো দ্বন্দ্ব ছিল না। আবার ইসমাইলের কাছেও অটোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো পর্যাপ্ত বাহিনী ছিল না। ফলে সেলিম তার সমস্ত সৈন্য মামলুকদের বিরুদ্ধে একত্রিত করেন। এপ্রিল মাসে অটোমান সুলতান তার উজির সিনান পাশাকে টরাস পর্বতমালার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ গিরিপথগুলো দখল করার জন্য অগ্রণী বাহিনী সমেত প্রেরণ করেন। কিন্তু আল গাউরির অশ্বারোহী বাহিনী ছিল দ্রুততর, তারা আগে আগে পৌঁছে যায় এবং গিরিপথগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ফলে সিনান পাশা বাধ্য হন সেলিমের জন্য অপেক্ষা করতে। সেলিম জুলাই মাসে কোনোয়াতে পৌঁছান। তবে এমন সংকীর্ণ গিরিপথে যুদ্ধ করতে অটোমান সুলতান রাজি ছিলেন না। সংগৃহীত অটোমান সূত্রগুলো আরব ও পারস্য সূত্র থেকে কিছুটা ভিন্ন। তাদের দাবি, ইসমাইল মামলুকদের সাহায্য করার জন্য একটি সেনাবাহিনী পাঠিয়েছিলেন, কিন্তু এই বাহিনী পূর্ব আনাতোলিয়ার কোথাও অটোমানদের দ্বারা পরাজিত হয়। এদিকে সেলিম টরাস পর্বতমালা এড়িয়ে মালাটিয়ায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। একই সময়ে আল গাউরিও সম্ভাব্য বিপদ উপলব্ধি করে তার অবস্থান থেকে সরে আলেপ্পোতে ফিরে যান। সেলিম এখন দক্ষিণের দিকে অগ্রসর হতে শুরু করেন এবং যদিও মামলুকরা শান্তি স্থাপনের চেষ্টা করে, অটোমানরা তা এক প্রকার উপেক্ষাই করে। এমনকি আরব সূত্র অনুসারে মামলুক দূতদের হত্যা পর্যন্ত করা হয়। উভয় পক্ষের সৈন্য সংখ্যা নিয়েও রয়েছে মতভেদ। মামলুকদের বিশ থেকে পঞ্চাশ হাজার সৈন্য ছিল, যেখানে সেলিমের সৈন্য সংখ্যা ছিল ত্রিশ থেকে ষাট হাজারের মধ্যে।
মামলুকদের গোলাবারুদ ছিল সীমিত পরিমাণে, আর তাদের কোনো কামানও ছিল না। তবে তাদের ভারী ঘোড়সওয়াররা ছিল সর্বোচ্চ মানের এবং যুদ্ধক্ষেত্রে অপরাজিত। চব্বিশে আগস্ট মার্চ দাবিক নামক স্থানে উভয় পক্ষ একে অপরের মুখোমুখি হয়। এই যুদ্ধের একাধিক বর্ণনা রয়েছে, আমরা তাদের মধ্যে একটি উপস্থাপন করছি। মামলুক সুলতান তার অশ্বারোহী বাহিনীকে বিপরীত অর্ধচন্দ্রাকারে স্থাপন করেন এবং দ্বিতীয় সারিতে রাখেন পদাতিক বাহিনীকে। তিনি নিজে কেন্দ্রে থাকেন, তার ডানে দামেস্কের গভর্নর আর বামে আলেপ্পোর গভর্নর ছিলেন। অন্যদিকে অটোমানরা তাদের অশ্বারোহী বাহিনীকে দুই পাশে স্থাপন করেন। দ্বিতীয় লাইনের ডান দিকে কামান, কেন্দ্রে সুলতান ও তার রক্ষী এবং বাম দিকে থাকে বারুদ অস্ত্রে সজ্জিত জানিসারিরা। তাদের কামানগুলো ছিল পেছনের দিকে। আলগাউরির সেনাবাহিনী তুলনামূলক নমনীয় পজিশনে ছিল এবং এই নমনীয়তা তারা যুদ্ধের শুরুতেই ব্যবহার করে। তাদের আক্রমণ তারা অর্ধচন্দ্রাকারে শুরু করে এবং তাদের বাহিনীর বাম পাশ সামনের দিকে অগ্রসর হয়। এই পদ্ধতি কাজে দেয়, কেননা ডান দিকের অটোমান অশ্বারোহী বাহিনী মামলুক অশ্বারোহীদের আক্রমণে পালিয়ে যেতে বাধ্য হয়, আর বাম দিকটাও ধীরে ধীরে মামলুক ডান এবং মধ্যভাগের সম্মিলিত চাপে পিছু হটতে শুরু করে। মামলুকরা বাম দিকে তাদের আক্রমণ অব্যাহত রাখে, কিন্তু ডান দিকের অটোমান কামানের আক্রমণে তারা পিছু হটতে বাধ্য হয়। মামলুকরা তাদের লাইন পরিবর্তন করে অটোমান কেন্দ্রে আক্রমণ করে। স্পষ্টভাবে জানা না গেলেও মনে করা হয় সেলিম সরাসরি কমান্ড গ্রহণ করেন এবং সৈন্য সমেত পেছনে সরে আসেন। এরপর অটোমানরা তাদের কামান ব্যবহার করে শত্রুদের উপর ব্যাপক আক্রমণ শুরু করে এবং মামলুক বাহিনী এতে হতবাক হয়ে যায় এবং সাথে সাথেই পিছু হটতে বাধ্য হয়। এই ঘটনা চলাকালীন মামলুকদের ডান দিকের বাহিনী অবশেষে অটোমান অশ্বারোহী বাহিনীদেরকে পিছু হটাতে সক্ষম হয়, কিন্তু এর পরপরই অটোমান জানিসারিদের বন্দুকের মুখোমুখি হয় তারা। এরপর আল গাউরি তার বামের বাহিনীকে পেছনে ফিরে ডান দিক থেকে এবং পেছন দিক থেকে অটোমানদের উপর আক্রমণ করার নির্দেশ দিলেও এই আদেশ কোনো কাজে আসে না। পরবর্তী সূত্র মতে মনে করা হয় আলেপ্পোর গভর্নর খুব সম্ভবত তার সুলতানের সাথে বিশ্বাসঘাতকতা করে, অথবা ধরে নেন তারা যুদ্ধে হেরে গেছে। তিনি তার পদাতিক বাহিনী সমেত যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যান। অটোমান অশ্বারোহী বাহিনী মামলুক সেনাবাহিনীর বিশৃঙ্খলার সর্বোচ্চ ব্যবহার করে। আল গাউরি সহ তাদের বেশিরভাগ সৈন্যকে ঘেরাও করা হয় এবং হত্যাও করা হয়। এই যুদ্ধে হতাহতের সংখ্যা স্পষ্ট নয়, তবে অটোমানদের হতাহত কমপক্ষে দশ হাজার ছিল, যেখানে মামলুকদের অভিজাত অশ্বারোহী বাহিনী পুরোটাই শেষ হয়ে যায়।
মার্জ দাবিকের কাছে বেশিরভাগ মামলুক সেনা পরাজিত হওয়ায় সেলিমের সিরিয়া জয় ছিল তুলনামূলক সহজ। তবুও তার অবস্থান নিশ্চিত করতে, সরবরাহ সংগ্রহ করতে এবং নৌবাহিনীকে সিরিয়ায় অটোমান বাহিনীর সাথে যোগদানের অনুমতি দিতে সময়ের প্রয়োজন ছিল। তাই তিনি গুরুত্বপূর্ণ উপকূলীয় দুর্গগুলো দখল করার উদ্দেশ্যে তার উজির সিনান পাশাকে অগ্রণী বাহিনীর কমান্ডে প্রেরণ করেন। ইতিমধ্যে কায়রোতে তুমান বে সুলতান হন এবং একটি নতুন সেনাবাহিনী নিয়োগ শুরু করেন। তিনি অটোমানদের নিকট আত্মসমর্পণের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং আগত দূতদের হত্যা করেন। তুমান বে জানতেন যে অটোমানদের দূরে রাখতে দুর্গগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই তিনি তার একজন অগ্রদূতকে উক্ত অঞ্চলে পাঠান। এবারও সৈন্য সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু অক্টোবরের শেষের দিকে খান ইউনুস নামক স্থানে দুই বাহিনী একে অপরের মুখোমুখি হয়। যুদ্ধ শুরু হয় অটোমান কামানের গোলার মাধ্যমে। মামলুক সেনাপতি আল গাজ্জালি জানতেন যে তার অশ্বারোহী বাহিনী অটোমান বারুদ আর অস্ত্রের বিরুদ্ধে বেশিক্ষণ টিকতে পারবে না, তাই তিনি আক্রমণের নির্দেশ দেন। তবে প্রথমবারে তারা সত্যি সত্যি আক্রমণ করে না, আর প্রাথমিক সংঘর্ষের পর মামলুকরা দক্ষিণে উপত্যকার দিকে পিছু হটে। অটোমান ঘোড়সওয়াররা তাদের অনুসরণ করে এবং দুই অশ্বারোহী ইউনিট কিছু সময়ের জন্য উপত্যকায় একে অপরের সাথে লড়াই করে। অভিজাত মামলুক অশ্বারোহীদের অধিকাংশই মার্জ দাবিকের যুদ্ধে মারা যায় এবং নতুন নিয়োগপ্রাপ্তিদের তেমন অভিজ্ঞতাও ছিল না। অবশেষে যখন অটোমান গান পাউডার ইউনিট এসে পৌঁছায়, তখন যুদ্ধে ভারসাম্য অটোমানদের পক্ষে চলে আসে। তারা মামলুক সেনাবাহিনীর দুই পাশে তীব্র গুলি চালায় এবং যুদ্ধ শীঘ্রই শেষ হয়ে যায়। মামলুকরা তাদের পাঁচ হাজারের মতো সৈন্য হারায়, যেখানে অটোমানদের হতাহত ছিল খুবই কম। এই পরাজয়ের পর অবশিষ্ট মামলুক বাহিনী কায়রোর নিকট কেন্দ্রীভূত হয়। একই সময়ে অটোমান নৌবাহিনী অবশেষে এসে পৌঁছায় এবং সেলিম মিশরের দিকে যাত্রা শুরু করে। সিনাই মরুভূমির মধ্য দিয়ে যাত্রা কঠিন ছিল, কিন্তু নৌবাহিনী অটোমান সেনাবাহিনীকে প্রয়োজনীয় রসদ সরবরাহ করতে থাকে এবং পনেরোশো সতেরো সালের জানুয়ারিতে তারা মিশরে প্রবেশ করে। বাইশে জানুয়ারি কায়রোর উপকণ্ঠে রিদানিয়েহ নামক এক স্থানে সেলিমের সাথে তুমান বের সংঘর্ষ হয়। মামলুকরা সম্প্রতি ভেনেসীয়দের কাছ থেকে তিনশোটির মতো কামান কিনেছিল এবং সেগুলোকে পরীক্ষার ভেতর স্থাপন করা হয়। অন্যদিকে অটোমানরা তাদের কামানগুলো রেখেছিল সৈন্যবাহিনীর পেছনের পাহাড়ে। দুই বাহিনীর কামান যুদ্ধ ছিল খুবই সংক্ষিপ্ত, যেখানে অটোমানরাই জয়লাভ করে, কারণ মামলুকদের তাদের নতুন এই অস্ত্র পরিচালনার যথেষ্ট অভিজ্ঞতা ছিল না। এরপর অটোমানরা মামলুক অশ্বারোহীদের প্রতিরোধে সৈন্য পাঠায়, যারা পাহাড় এবং কামান দখলের উদ্দেশ্যে সর্বাত্মক আক্রমণ চালায়। তবে মামলুক জানিসারিদের দ্বারা এই আক্রমণ প্রতিহত করা হয়। এই মুহূর্তে সেলিম একটি বিশেষ কৌশল প্রয়োগ করেন, যা মামলুকদের অবাক করে দেয়। তাদের সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায় এবং পালাতে বাধ্য হয়। ফলে অটোমান ভ্যানগার্ড কোনো প্রতিরোধ ছাড়াই কায়রো দখল করে নেয়।
কিন্তু এটি ছিল একটি ফাঁদ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি তুমানবের বাহিনী শহরে প্রবেশ করে এবং একটি ক্ষণস্থায়ী যুদ্ধে অটোমানদের বাহিনীকে ধ্বংস করে দেয়। সাতাশ তারিখ অটোমান সুলতান এই বিষয়টি জানতে পারেন এবং সাথে সাথেই শহরটি পুনরুদ্ধারের জন্য তার জেনিসারিদের পাঠান। স্থানীয় জনগণও তুমান বের সাথে যোগ দেয়। তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত শহরের ভেতর লড়াই অব্যাহত থাকে, যেখানে অটোমানরা অবশেষে পুনরায় শহরের নিয়ন্ত্রণ ফিরে পায়। কথিত আছে যে কায়রোর দশ লক্ষাধিক নাগরিককে এ সময় হত্যা করা হয়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল অভিজাত সম্প্রদায়ের। তুমান বে আরও কয়েক মাস ধরে তার প্রতিরোধ চালিয়ে যান, কিন্তু মার্চ মাসে তাকে বন্দী করে মৃত্যুদণ্ড দেয়া হয়। অবশেষে সিরিয়া এবং মিশরের বিজয় সম্পন্ন হয়। তিন বছরের মধ্যে Selim the first Ottoman সাম্রাজ্যের ভূখণ্ড প্রায় দ্বিগুণ করেন। পূর্বে পরিস্থিতি শান্ত হয়ে গেলে অটোমানরা আবারও ইউরোপের দিকে দৃষ্টি দেয়।